আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর-রহমান ওয়া আলানাসতওয়া আল্লাহ পাক সে আযীবে আছেন কোথায় আছেন বলে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছে আল্লাহ তালা সর্বস্থানে বিদ্যমান এটা করোনা দিছে কোথাও নেই আমাদের ইমা আবা হানিফা ইমা আবু ইউসুফ তারা এই কথা কেউ বললে তাকে দুর্রা মারতেন শাস্তি দিতেন কারণ এই কথা হলো সর্বজীবের ঈশ্বর আল্লাহ তালা কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরো সের আছেন আল্লাহ সব জায়গায় বিরাজমান এই কথাটা আদৌ ঠিক নয় এটা আল্লাহ সন্ন্যদল জামাতের আকিদা হতে পারে না কারণ পৃথিবীতে অনেক খারাপ জায়গা আছে সিনেমা হল আছে আপনার কি বলে পতিতালয় আছে বাথরুম আছে তো এইসব জায়গায় কি আল্লাহ আছেন না আল্লাহ সব জায়গায় বিরাজমান এটা ঠিক নয় তবে আল্লাহর জ্ঞান সব জায়গায় আছে ইমাম আজম আফানিফ রহমাতুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো ব্যক্তি আল্লাহ আসিমে আছেন যদি বিশ্বাস না করে তো বলে সেটা কুফুরি করলো কেউ যদি বলে আমি জানি না আল্লাহ কোথায় আছে বলে সেটাও কুফুরি করলো তাহলে আল্লাহ আরশে আজিমে আছেন ওপরে জানা যামুন ফরোজ মানব ফরোজ আল্লাহ কথায় নাকি এখানে আছে আমাদের লগে আছে ভুলভাল ধারণা রাখা যাবে না কোরানের উল্টা চিন্তা করা যাবে না আর রাহমান আল্লাহ আর সিস্তাবা আল্লাহ তাআলা হলেন আর শেয়াজিবের উপরে সোবাহান রাখবেন আর রাহমান ওয়া আল আল্লা আর সে ইস্তওয়া আরসের উপরে তিনি সোভান আল্লাহ আরসের ভিতরে না আরশের

সমগ্র সৃষ্টি জগৎকে ব্যক্ত করে রেখেছে জড়িয়ে রেখেছে ইমাম আবহিনী রহমতুল্লাহ আলাই জামিয়া সম্প্রদায়কে চারজন ইমামের মধ্যে তিনি সর্বপ্রথম কাফের ঘোষণা করেছেন কাদেরকে জামিয়া সম্প্রদায়কে জামিয়া সম্প্রদায়ের আকিদা ছিল যে আল্লাহ সর্বত্রে বিরাজমান মসজিদ কি বাইতুল্লাহ আল্লাহ এই ঘরে থাকেন না তিনি কই থাকেন আল্লাহ কোথায় থাকেন

যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান সে হচ্ছে কাফের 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 সে মুশরিক কেন শুনেন আল্লাহ তালা তার আরশের উপর রয়েছেন তার জ্ঞান তার দেখা সব জায়গায় রয়েছেন যখন ইমাম মালিক উত্তরে বলছেন আল ইস্তিওয়া ওয়া মা'লুমুন আল্লাহ যে আরশের উপর আছেন এই কথা তো আল্লাহ কোরআনে বলেছে অতএব মানতে হবে এক জায়গা দুই জায়গা তিন জায়গা নয় সব জায়গায় কোরআনুল কারিমে আছে যে আল্লাহ আরশে

তিনি তোমাদের সাথে আছেন যেখানেই তোমরা থাকো না কেন সাথে মানে কি গায়ে গায়ে থাকা না তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আপনি রইলেন কিশোরগঞ্জে আসা রইল রংপুরে কই তার গায়ের সাথে লাগিয়েছে এই সাথে মানে কখনো গায়ে গায়ে লাগি থাকা না সাথে মানে তোমার সমর্থনে আছি তোমাকে ভোট দানে আছি তোমার নির্বাচনী প্রচার অভিযানে আছি তার সত্যাগত দিক থেকে আরশে আজিমে সাত আসমানের ওপরে এটা কোরআনই আঁকি এটা বিশাল সর্বত্র বিরাজমান কুফরি আঁকি হিন্দুদের আকিদা দেয় সব কিছু বিরাজমান হিন্দুদের আঁকি দেয় কুফরি আঁকি দেয় আর ইসলামের আকিদা হচ্ছে যে আল্লাহ আরো সে আজিমে সাত আসমানের ওপরে সৃষ্টির উর্ধে সৃষ্টির সাথে একাকার হয়ে না মানুষ কত মূর্খ কত বোকা আল্লাহর সঙ্গে আল্লাহ নবী কথা বলতে যাচ্ছেন নয় নয় বার গেলেন তিনি এরপরে বলছে আল্লাহ সব জায়গায় থাকে আল্লাহ দৃষ্টি এবং ক্ষমতা সর্বত্র কিন্তু তিনি কোথায় আরশে আজিমে তাহলে আল্লাহ রব্বুল আলমিন আরো সে আজিমের সমন্বত আল্লাহ নিজে বলছেন আর সেই জায়গাতে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ তালা সর্বত্র বিরাজ পান তিনি সাত আসমানের উপরে নিজের আরো সমন্বিত কিন্তু তার এলেম এবং কুদরত বা শক্তি সর্বত্র বিরাজিত